রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সকলেই নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ভাগের অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন এবং বাকি অর্ধেক রুটি তিনি ওনার আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে, তোমার কি কোনো ক্ষুধা নেই? হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন, আম্মাজান, ঠিকই তো, আপনি অর্ধেক রুটি খেলেন আর বাকি অর্ধেক রুটি না খেয়ে কেন আঁচলে বাঁধলেন? তখন জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমরা বসে বসে ইফতার করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার রাসূল না খেয়ে আছেন। একজন মেয়ে তার আব্বাজানকে অভুক্ত রেখে কিভাবে পেট ভরে খেতে পারে? এ কথা বলেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পৌঁছালেন, তখন তিনি দেখতে পেলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়তে ইতিমধ্যে মসজিদে চলে গেছেন। তিনি তখন ওনার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। তখন নামাজ শেষে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে ফিরে এলেন। তখন বিশ্বনবী দেখতে পেলেন যে ওনার আদরের মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদরের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তখন উদ্দেশ্য করে বললেন, হে মা ফাতেমা, আজ হঠাৎ করে এই সময়ে তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়েকে নিয়ে ঘরের ভিতরে ঢুকলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা শুনে দয়ালু নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছো। আজ যদি তুমি আমার জন্য খাবার নিয়ে না আসতে তাহলে হয়তো চতুর্থ দিনের মতো আমাকে অভুক্ত অবস্থায় থাকতে হতো। নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আঁচল থেকে সেই রুটির অর্ধেক টুকরো বের করে ছিঁড়ে ছিঁড়ে আমাদের নবীকে খাওয়াতে লাগলেন এবং অশ্রুসিক্ত কণ্ঠে আমাদের নবীকে বললেন, আব্বাজান, আজ হয়তো আমার বদৌলতে আপনি কিছু খেতে পেয়েছেন, কিন্তু কাল কি হবে? কালকে আপনি খাবারের জন্য কি পাবেন? আমাদেরই বা কি হবে? আমরা তো এটাও জানি না যে কাল আমরা কিছু খাবার পাবো কিনা।
এই কথা শুনে আমাদের নবী ওনার আদরের মেয়েকে উদ্দেশ্য করে বললেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ আমাদের এই ধৈর্যের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার দুর্বল উম্মতের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল নবী পরিবারের কষ্টের রোজা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বাঁচানোর জন্য কতই না প্রচেষ্টা করেছেন। 3 দিন যাবৎ না খেয়ে কাটিয়েছেন, কিন্তু তিনি বিন্দু মাত্র কষ্ট পাননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন ওনার কষ্টের বিনিময়ে যেন ওনার উম্মত অর্থাৎ আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু প্রিয় দর্শক, আমরা নবীজির উম্মত হয়েও নবীজির সুন্নত পালন করি না। ওনারা ইফতার করার জন্য যত সামান্য খাবার খেয়েছেন, অথচ যদি আমরা আমাদের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আমরা যা খাই তার চাইতে বেশি অপচয় করি। আমাদের উচিত যতটুকু আমাদের সাধ্যে কোলায় ততটুকু খাবার গ্রহণ করা এবং ক্ষুধার্ত কোনো ব্যক্তিকে নিজের খাবারের সঙ্গী বানিয়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই রমজান মাসে অপচয় করা থেকে আমাদের সকলকে রক্ষা করুন, আমিন। প্রিয় দর্শক, যেই নবী আমাদের জন্য এত কিছু করেছেন, আসুন সেই প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে কমেন্টে কালিমা লিখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন রমজান মাসে এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া আল্লাহর হাবিব, আমি রমজানের দিনের বেলায় স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়েছি, এখন আমার কি উপায়? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার কি একটি কৃতদাস আজাদ করার সামর্থ্য আছে? সেই ব্যক্তি বলল, জি না হুজুর। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখতে পারবে? সেই ব্যক্তি বলল, জি না হুজুর। তখন নবীজি বললেন, তাহলে তোমার কি 60 জন মিসকিনকে খাওয়ানোর সামর্থ্য আছে? তখনও লোকটি বলল, না হুজুর, তাও নেই। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক পাত্র খেজুর হাদিয়া এলো। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বললেন, এগুলো তোমার পক্ষ থেকে গরিবদের মাঝে দিয়ে দাও। তখন সেই ব্যক্তিটি বলল, আমাদের চেয়েও গরিবকে দেব? মদিনার দুই সীমান্তের মাঝে তো আমাদের চেয়ে গরিব আর কেউ নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তোমার পরিবারকেই খাইতে দাও। সুবহানাল্লাহ। শাবান মাসের শেষ দিন রমজান ও রোজা সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্য ভাষণ দিচ্ছিলেন। নবীজি তখন বললেন, হে লোক সকল, একটি মহিমান্বিত মাস তোমাদের সবাইকে ছায়া হয়ে ঘিরে ধরেছে।
এই মাস একটি বরকতময় মাস। এটি এমন এক মাস যার মধ্যে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। আল্লাহ এই মাসের সিয়াম তথা রোজাকে ফরজ করেছেন আর নফল করে দিয়েছেন এই মাসে রাতের নামাজকে। তখন সাহাবীদের মধ্য হতে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের বৈশিষ্ট্য কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করলো, আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করবে সে যেন অন্য মাসের 70টি ফরজ সম্পাদন করলো। এই মাস সবরের তথা ধৈর্যের মাস, যে সবরের সওয়াবের বিনিময়ে শুধুই জান্নাত। এই মাস সহমর্মিতার মাস, রোজাদার মুসলমান পরস্পর একে অপরের সাহায্যকারী। অতঃপর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের প্রাপ্তি ও মর্যাদা কি? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রমজান মাস এমন এক মাস যাতে মুমিনের অর্থাৎ রোজাদার বান্দার রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, এই ইফতার তার গুনাহ মাফের কারণ হবে, জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায় হবে, তার সওয়াব হবে রোজাদারের অনুরূপ, কিন্তু রোজাদারের সওয়াব একটুও কমানো হবে না। তখন উপস্থিত সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের সবাই তো রোজাদারের জন্য ইফতারের আয়োজন করতে সমর্থ নয়। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সওয়াব আল্লাহ তাআলা ওই ইফতার পরিবেশনকারীকেও দান করেন যে একজন রোজাদারকে এক চুমুক দুধ, একটি খেজুর অথবা এক চুমুক পানি দিয়ে ইফতার করায়। আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাইয়ে পরিতৃপ্তি করলো, আল্লাহ তাআলা তাকে বেহেশতের হাউজে কাউসার থেকে এভাবে পানি খাইয়ে পরিতৃপ্ত করবেন, এমনকি সে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে সে আর পিপাসার্ত হবে না। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, হে সাহাবাগণ, তোমরা শুনে রাখো, এটা এমন এক মাস যার প্রথম অংশে রহমত, মধ্য অংশে মাগফিরাত এবং শেষ অংশে হলো জাহান্নামের আগুন থেকে নাজাত। যে ব্যক্তি এই মাসে তার অধীনস্থদের ভার বোঝা সহজ করে দেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন। অতএব তোমরা চারটি কাজ বেশি বেশি করবে, দুটি কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করবে, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই সাক্ষ্য প্রদান করবে এবং ক্ষমা প্রার্থনা করবে। আর দুটি কাজ এমন যা করা ছাড়া তোমাদের কোনো উপায় নেই, তা হলো আল্লাহর কাছে বেহেশত চাওয়া এবং দুজখ থেকে মুক্তি লাভ চাওয়া। সুতরাং মুমিন মুসলমানের উচিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক এই ভাষণের আলোকে রমজান ও রোজা পালন করা, হাদিসের ঘোষিত নিয়ামত এবং উপকারিতাগুলো নিজেদের জন্য মেনে নেওয়া, ক্ষমা পাওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করা। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি, হে আল্লাহ, মুসলিম উম্মাহকে রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত পাওয়ার তৌফিক দান করুন। হাদিসে বর্ণিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত অতুলনীয় নিয়ামতগুলো পাওয়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, এই রমজান মাসে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে নিজেদের গুনাহ মাফের জন্য দোয়া করব এবং পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে সমস্ত খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখব এবং রমজানের 30টি রোজা আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিকভাবে রাখার তৌফিক দান করে। সকলেই কমেন্টে লিখুন আমিন।